Hello everyone, welcome to my channel Dream Travel Story. আমি বাবান আর আমার সাথে আছে বৃষ্টি। তো অনেকদিন ভিডিও বানানো হয় না, আজকে একটা ব্লগ বানাচ্ছি। মাঠের দিকে এসেছি। তো আসার শুরুতেই যেটা চোখে পড়লো তোমাদের দেখাই, দেখো। এইদিকে যদি আসি, দেখতে পাচ্ছ এটা কি? যে সাপের খোলস হয় না, সেই জিনিস কত বড় দেখো, এইখান থেকে শুরু হয়েছে, এ এত বড়। ঠিক যদি কাছে গিয়ে দেখাই তোমাদের, দেখো জিনিসটাকে কিরকম দেখতে। তার মানে সাপটা কত বড় বুঝতে পারছো? অনেক বড় কিন্তু সাপের খোলসটা। অনেকদিন কোথাও বেরোনো হয় না, এই তাই বাড়ির আশেপাশে ঘুরে বেড়াচ্ছি, ভিডিও বানানো হয় না, তাও ভাবলাম একটা ব্লগ বানাই। জায়গাটা কিন্তু খুব সুন্দর, দেখতে পাচ্ছ এদিকে ধানের ক্ষেত, ওইদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর এদিকে বৃষ্টি কি দেখেছে, কি
দুটো।
সূচো দেখেছে বৃষ্টি। জায়গাটা কিন্তু খুব সুন্দর। এই দিকটা যদি যাই এরকম দেখতে লাগছে, দেখছো। এইদিকে পুকুর আছে একটা। আর একটা জিনিস চোখে পড়লো, এইদিকেও দেখো, এই দেখো আর একটা খোলস কত বড়, এই দেখো।
জড়িয়ে আছে।
এদিকে তো এসে এবারে ভয় লাগতে শুরু করে দিয়েছে, কোথা থেকে আবার সাপ বেরোবে তার ঠিক নেই।
এদিকে দেখতে পাচ্ছ একটা সবেদা গাছ আছে, এই যে সবেদা হয়ে রয়েছে এরকম আছে এখনো কাঁচা, প্রচুর সবেদা হয়ে রয়েছে কিন্তু গাছে। এদিকেও দেখতে পাচ্ছ ছোট ছোট অনেক সবেদা হয়ে রয়েছে। এইদিকে যদি আসি দেখো প্রচুর সবেদা হয়ে রয়েছে, গাছটাও কিন্তু অনেকটা বড়। আর এইদিকে আছে লাইন দিয়ে আমের গাছ, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু জায়গাটা। জায়গাটা আমাদের বাড়ির কাছেই খুব। আর এদিক থেকে দেখো বৃষ্টি আসছে। গাছটাকেই দোলনা বানিয়ে নিয়েছে দেখো তোমরা। আর কয়েক মাস পর থেকে আমের গাছে কিন্তু বোল আসা শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর এইভাবে বসতে দেবে না গাছে। অবস্থা দেখো।
একটুখানি হয়ে আর হচ্ছে না।
তো অনেকদিন ভিডিও ফিডিও বানানো হয় না, তাই আজকে একটা ব্লগ বানাচ্ছি। মাঠের দিকে এসেছি, একটু ঘুরে ঘাড়ে দেখছি দুজন মিলে। তা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে তোমাদের। চলো আগের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আর এদিকে দেখো কি করছে ও, হলুদ গাছ দেখতে পেয়েছে, হলুদ তুলছে। দেখতে পেলে বকবে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু হলুদ গাছ, এই যে মাটির নিচে এই যে হলুদ হয়ে গেছে। এটা কাঠি দিয়ে খোঁড়ো।
এই যে দেখতে পাচ্ছ, এই যে হলুদ গাছ হয়ে রয়েছে। এইদিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু লিচু গাছ। আর এইদিকে যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু জলপাই গাছ, জলপাই গাছ। এদিকেও হলুদ গাছ হয়ে রয়েছে। আর এইদিকে হচ্ছে তোমার আমের গাছের সারি। খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু এই জায়গাটা দেখো। আর এদিকে বৃষ্টি তো হলুদ তুলতে ব্যস্ত, এই যে তুলেছে হলুদ, দেখি দেখো, এই দেখো হলুদ তুলেছে।
ওইটা অনেক বড় উঠছে না।
এই তো একটা পড়ে রয়েছে, এটা নাও। ওইদিকে ধান ক্ষেত, এদিকে দেখো ধান কাটা হচ্ছে, কিন্তু অনেক ধান কাটা হয়ে গেছে।
আমার ফটো তোলা
এই হচ্ছে ধান ক্ষেত। আর ওইদিক দিয়ে সানসেট হচ্ছে, দারুণ লাগছে কিন্তু, বলো।
হ্যাঁ।
আর এদিকে দেখো ধান কেটে কিন্তু মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখো কতটা ধান। এসব ধান কাটা হয়েছে, এইবারে এইসব ধানগুলো সব এই মাথায় করে নিয়ে যাবে। এইদিকে রয়েছে সর্ষে ক্ষেত। শীতকালে কিন্তু এই সর্ষে ক্ষেত খুব সুন্দর দেখতে লাগে কিন্তু। আর একটু ঠান্ডা পড়লে পুরো মাঠে সর্ষের চাষ হবে। এদিকে দেখতে পাচ্ছ সর্ষের পুরো ক্ষেত, দারুণ লাগছে কিন্তু।
এই দিকটা যদি দেখাই ঠিক এরকম দেখতে লাগছে। সর্ষের মাঝখানে কিন্তু লিচু গাছ হয়ে রয়েছে, আর এরকম মাঝখান থেকে রাস্তা আছে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।